মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারিতেও হুঁশ ফেরেনি। হিলিতে প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়েই চলছে সরকারি সম্পত্তি জবরদখল। গণ অভিযোগ জেলা শাসককে, প্রশাসনিক অসহযোগিতার অভিযোগ পঞ্চায়েত প্রধানের। জানা গেছে, হিলির ত্রিমোহিনীর চকদাপট এলাকায় অবস্থিত রয়েছে একটি বহু প্রাচীন তালদিঘি, যে দিঘি পাড়ের বিস্তীর্ণ এলাকাটি সরকারি খাস জমি হিসাবেই পরিচিত বলে দাবি অভিযোগকারীদের। প্রায় 10 একর যে সরকারি জায়গায় দখল করার অভিযোগ উঠেছে এলাকার বাসিন্দা দেবদুলাল মণ্ডল, রতন সরকার সহ মোট 14 জনের বিরুদ্ধে। তাদের অভিযোগ, পরিকল্পনা করে সরকারি ওই জমি জবরদখল করছে তারা। শুধু তাই নয়, সরকারি ওই জায়গার উপর অবস্থিত বহু পুরনো বেশ কিছু গাছও কেটে ফেলার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। জানিয়ে পুলিশ ও প্রশাসনের একাংশের নিশ্চুপ থাকার অভিযোগ তুলেও সরব হয়েছেন ওই বাসিন্দারা। আর যা নিয়েই জেলা শাসককে লিখিত গণ অভিযোগপত্র দাখিল করেছেন তারা। যদিও বাসিন্দাদের একাংশের তরফে তোলা সেই অভিযোগ অস্বীকার করা হয়েছে অভিযুক্তদের তরফে। তাদের দাবি, তালদিঘির দুর্নীতি ঢাকতেই এমন মিথ্যে অভিযোগ সামনে আনা হচ্ছে। এদিকে এই ঘটনা নিয়ে সরাসরি প্রশাসনিক অসহযোগিতার অভিযোগ তুলে সরব হয়েছেন খোদ ধলপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান। তার দাবি, প্রধানকে অন্ধকারে রেখে এসব চলছে তার এলাকায়। সরকারি খাস জমিতে এলাকার মানুষের উন্নয়নমূলক কাজের পরিকল্পনা গ্রহণ করা হোক। এলাকার পঞ্চায়েত সদস্য মৃত্যুঞ্জয় দাস ও অভিযোগকারী বিদ্যুৎ বিশ্বাসরা বলেন, সরকারি খাস জমি নিজেদের ইচ্ছে মতো জবরদখল করছে স্থানীয় বেশ কিছু লোকজন। যে জায়গায় উন্নয়নমূলক একাধিক কাজের পরিকল্পনা করা যেতে পারে, সেখানে প্রায় প্রতিদিনই নিত্য নতুন কিছু গড়ে তুলে জায়গা দখল করার চেষ্টা চলছে, যার পেছনে প্রশাসনের লোকজনের কিছু মদত রয়েছে।
337 নম্বর দাগ, এই দাগটা সম্পূর্ণ সরকারি খাস জমি। ভোটের প্রাক মুহূর্তে ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্যে সেখানে রাম মন্দির স্থাপন করে এবং তার সঙ্গে বিভিন্ন মন্দির স্থাপন করে জায়গাটাকে দখল করা হয় এবং কিছু লোককে সেখানে মানে ভয় ভীত মানে ভয় দেখানো হয় মন্দির কমিটির তরফ থেকে।
কারা করছে এটা?
মন্দির কমিটি যুক্ত আছে এবং তার সঙ্গে লোকাল প্রশাসনেরও সাপোর্ট আছে, মানে যেখানে বিএলআর সাহেব বলেন, প্রশাসনের সাপোর্টে এই জায়গাটাকে দখল করা হয়েছে। এবং আমাদের মতো মেম্বারও যদি পারে যায়, আমার ফ্যামিলি থেকে যায় ভড়কানো হচ্ছে।
কতখানি জায়গা রয়েছে?
জায়গাটা 6 একরের বেশি আছে,
6 একর না 10 একর?
6 একরের বেশি আছে ল্যান্ডটা।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি গভর্নমেন্ট এই জায়গাটাকে অ্যাকোয়ার করে নেক, সেখানে জনগণের জন্য হয় একটা, আমাদের যেমন হিলি ব্লকের মধ্যে আমাদের এই ত্রিমোহিনীতে কোনো গার্লস স্কুল নেই। আমরা চাই হয় এখানে একটা গার্লস স্কুল গভর্নমেন্টের তরফ থেকে করে দেওয়া হোক। এর আগেও আমরা দেখেছি যেখানে গার্লস স্কুলের জন্য জায়গা খোঁজা হচ্ছিলো, তখন পাওয়া যায়নি, তখন ত্রিমোহিনীতে করতে পারেনি। কিন্তু আমরা চাই সেখানে হয় গার্লস স্কুল একটা হোক, না সেটা বিনোদনের জন্য একটা পার্ক টার্ক এরকম কিছু করে দেয়।
মোটামুটি এখানে 30 বিঘার উপর জমি আছে, সরকারি সম্পত্তি। এই সম্পত্তিটা রাম মন্দির নামে দখল করে নিচ্ছে এবং অন্যান্য শ্রী শ্রী ডাবটকালী মন্দিরের নামে ট্রাস্টে করে ওরা জবরদখল করে নিচ্ছে। এবং এখানে সুকান্ত মজুমদারের সায় আছে, সুকান্ত মজুমদার হুইপ জারি করে এই জায়গাটা দখল করে নিচ্ছে। আমরা চাইছি এই জায়গাটা সরকারি জায়গা, সরকারি সম্পত্তি উদ্ধার করুক প্রশাসন, উদ্ধার করে এখানে শিশু উদ্যান বা স্কুল বা অন্য কিছু সরকারি প্রজেক্ট যেগুলো, সেগুলো তৈরি করুক, এটা আমরা চাইছি।
কারা দখল করছে এবং কিভাবে দখল করছে?
এটা জবরদখল করছে। এখানে 144 ধারা জারি ছিল, প্রশাসনের কাছে আমরা গেছিলাম, প্রশাসন বলছে 144 ধারা জারি আছে, অথচ ওখানে সিভিকরা আছে, দীর্ঘদিন 4-5টা 7টা করে সিভিক থাকে, তা সত্ত্বেও ওরা থাকাকালীন এখানে মন্দিরে ইট নিয়ে আসে, বালি সিমেন্ট নিয়ে আসে, ঘর করছে। এবং ওখানকার যেসব গাছ, আমরা যখন ছোট ছিলাম স্কুলে পড়াশোনা করেছি, সেই সময় সেই গাছগুলো লাগিয়েছিলাম, সেই গাছগুলো কেটে কেটে ওরা বিক্রি করছে এবং সেই সম্পত্তিগুলোকে নষ্ট করছে।
কারা করছে এগুলো?
এগুলো হচ্ছে শ্রী শ্রী ডাবটকালী মন্দির ট্রাস্ট কমিটি। এবং সবথেকে বড় কথা, ওখানে দেবদুলাল মণ্ডল ওরফে দেবু, আর হচ্ছে ওর নাম হচ্ছে বিধান ঘোষ আর রতন সরকার। বিধান ঘোষ একজন উত্তরবঙ্গ সাংবাদিকের রিপোর্টার, তা সত্ত্বেও নিজে গিয়ে এগুলো জবরদখল করছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সরকারি সম্পত্তি সরকারি জায়গায় আসুক, সরকার ওখানে কোনো প্রজেক্ট করুক, আমরা তাতে সন্তুষ্ট হব।
ধলপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান বিথিকা ঘোষ বলেন, দিঘির পাড়ে সরকারি খাস জমি যে রয়েছে তা তারা বহু আগে থেকেই জানেন, কিন্তু এই ব্যাপারে বিএলআরও তাদের কোনো সঠিক তথ্য দেন না। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও প্রশাসনের কিছু লোকজনের অসহযোগিতার কারণে সরকারি ওই খাস জমি পঞ্চায়েত নিজেদের হেফাজতে নিতে পারছে না।
বিষয়টা আমি তেমন জানি না। আমি আগে জানতাম যে দিঘির পাড়টা দিঘির মালিকের। কিছুদিন আগে শুনলাম ওখানে একটা মন্দির হয়েছে। তারপরে বিড়ালর এসে মাপঝোপ করেছে না কি করেছে, এসেছিলেন উনি। তারপরে ওই মন্দির মন্দিরই আছে। আমার এ ব্যাপারে কিছু আর জানা নেই, এই পর্যন্ত হয়ে আছে। এখন তো মুখ্যমন্ত্রী অর্ডার দিয়েছে সম্পূর্ণ ভেস্টল্যান্ড, এখন শুনছি ওটা ভেস্টল্যান্ড, কিন্তু ভেস্টল্যান্ড আমাদের এখানে কোনো ভেস্ট সম্পত্তি নাই, সরকারি সম্পত্তি নাই। ওই জন্য অনেক কিছুই হচ্ছে না, মানে সরকারি কাজকর্ম কোনো কিছু আমরা করতে পারছি না, অফিস টফিস যে কোনো কিছু সরকারি কোনো প্রতিষ্ঠান, যেমন আমাদের এখানে একটা গার্লস স্কুল স্যাংশন হয়ে আছে, জায়গার অভাবে হচ্ছে নেই।
ওই জায়গাটা কি খাস জমি?
হ্যাঁ, ওটা ভেস্টল্যান্ড এখন শুনছি আমি।
কতখানি জমি আছে ওখানে খাস জমি?
ওটা তো আমি বিএলআরওই জানবে, আমাকে কোনো তথ্য দেয়নি ওই বিষয়ে, আমি জানি না, ওটা বিএলআরওই বলতে পারবেন। বিএলআরও সাহেব এসেছিলেন ওখানে, আমি এটাই শুনেছি লোকের মারফত।
তো সরকারি খাস জমি কি দখল হয়ে যাচ্ছে মনে হচ্ছে?
হ্যাঁ, ওটা তো এখন মন্দির হয়েছে শুনছি, ওখানে কি কি মন্দির টন্দির হচ্ছে নানান রকম, এইটুকুই জানছি।
এটা কি মন্দির আগে থেকে ছিল না মন্দির রাতারাতি করা হচ্ছে?
না না, এই তো কিছুদিন আগে, মাস 2-3 আগে হয়েছে।
এই আমাদের ভোট ডিক্লারের ঠিক কয়েকদিন পরেই ওখানে মন্দিরের প্রতিষ্ঠান হয়েছে।
তার মানে কি ওই সরকারি জায়গা দখল করার চেষ্টা করা হচ্ছে?
এটাই তো দেখছি আর কি, জানছি। এখন কি ব্যাপার ওনারাই জানবেন।
তো আপনি এখন পর্যন্ত কি ব্যবস্থা নিয়েছেন?
আমার কারণ এটা হচ্ছে সরকারি ভেস্টল্যান্ড, বিএলআরওই জানেন। আমি এ ব্যাপারে কোনো কিছু হস্তক্ষেপ করিনি, কারণ আমার তো এখানে কোনো হস্তক্ষেপের জায়গা নেই।
না, যখন মুখ্যমন্ত্রী বলছেন যে সরকারি সমস্ত জায়গা অ্যাকোয়ার করতে হবে, সেটা প্রধান বলুন, বিএলআরওকে বলুন, বিডিওকে বলুন, সে জায়গায় আপনি এখনো পর্যন্ত বিডিও বা বিএলআরওকে জানিয়েছেন এত বড় খাস
হুম। না, আমরা এরকম জানাইনি, কিন্তু এখন আমাদের যেটা বিডিও আমাদের সম্পূর্ণ সরকারি জায়গাগুলো চেয়েছেন কি কি আছে আমাদের পঞ্চায়েতের আন্ডারে, আমরা তথ্য পাঠিয়ে দিয়েছি। কিন্তু এইটা আমাদের ওটা যেহেতু ভেস্ট ল্যান্ড, ওটা বিএলআরওর আন্ডারে আছে, ওটা আমার ব্যাপার নেই।
পঞ্চায়েত আন্ডারে ছিল না।
না না, ওটা পঞ্চায়েতের আন্ডারে নেই, ওটা বিএলআরওর আন্ডারেই আছে ভেস্ট ল্যান্ড।
আপনি কি চাইছেন এলাকার জনপ্রতিনিধি হিসেবে?
এলাকার জনপ্রতিনিধি হিসাবে আমি তো চাই এলাকার উন্নয়ন। এলাকার উন্নয়ন হিসাবে একটা সরকারি কোনো প্রতিষ্ঠান হোক, সরকারি কোনো কাজকর্ম হোক, অফিস কাছারি কি একটা স্কুল হোক, এটাই আমি চাবো এলাকার জনপ্রতিনিধি হিসেবে। আমি তো অন্য কিছু চাইবো না। আর মন্দির মসজিদ যেখানে ওটা নিজস্ব জায়গায় গড়ে উঠুক, সেটা তো কোনো আমাদের ব্যাপার না। ওটাও আমাদের মন্দির মসজিদ গির্জা, সবার সবার ধর্ম জায়গা আছে। আমিও ধর্ম পালন করি, আমার ধর্ম আমার কাছে। সেটা তো সরকারি জায়গা হবে এটা তো আমরা চাই না। এরপর হয়তো আবার কোনো দিন এসে মসজিদ তৈরি হবে ওখানে, গির্জা তৈরি হবে ওখানে। আর আমাদের এলাকায় কোনো দিন সাম্প্রদায়িক কিছু ছিল না। ইদানিং দেখছি এইরকম কিছুতে একটা কি একটা মানে নানান রকম গুজব চলছে। এরকম গুজব আমার পছন্দ না আর কি। কারণ শান্তি জায়গা, শান্তি আলাদা, রাজনীতি রাজনীতির জায়গা, আর শান্তির জায়গা আলাদা। আমাদের এখানে আমরা এটা চাই না। আর আমাদের সত্যি শান্তিপ্রিয় জায়গা ছিল এখানে। কিছুদিন আগে ওখানে ইলেকট্রিক কানেকশনের জন্য আমাকে নিয়ে এসেছিলে, আমি বললাম যে দেখুন, আমি এরকম বিতর্কিত জায়গায় কোনো কানেকশনে সই দিতে পারবো না, নো অবজেকশন আর কি। কারণ নানান রকম গুজব চলছে, আর ওখানে কোনো জমির কাগজপত্র নেই, কিছু নেই, আমি কেন ওখানে দেবো? এটা আমি দেইনি সই। এটাই হচ্ছে ব্যাপার।
যদিও অভিযুক্তদের তরফে রতন সরকার বলেন, তাদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ তোলা হয়েছে। তালদিঘির দুর্নীতি নিয়ে তারা সরব হতেই এ ধরনের মিথ্যে অভিযোগ তুলে আনছেন তারা। পূর্বপুরুষের আমল থেকেই ওই জমি স্থানীয় একটি মন্দির কমিটি পরিচালনা করে আসছে।
না, দখল না, এটা দাপট মায়ের আন্ডারে বা দাপট মায়ের সম্পত্তি। এটা পূর্বপুরুষ বা আমাদের পূর্বপুরুষ থেকে আমরা জানি। এটা আমরা পুরাতন কাগজপত্র দেখি, যেটা আমরা তুলেছি 1942 সালের রেকর্ড অনুযায়ী সেটা দেখতে পাই এবং 1942 সালে এর পরে 1962 সালে একটু দুর্নীতি হয়েছে, সেটাও দেখতে পাই। আর এ বিষয়ে কোনো দুর্নীতি হয়নি। এই দাপট মায়ের সামনে যে তালদিঘি আছে, সেই তালদিঘি এই জমি সংক্রান্ত মাফিয়ারা এখানে দুর্নীতি করে। সেই দুর্নীতির ফলে আমরা প্রতিবাদ করি। প্রতিবাদের জন্য এই মাফিয়ার দল এবং আমাদের তৃণমূলেরও প্রভাবশালী কিছু রবীন মুর্মু এখানে আমাদের মন্দিরের সম্পত্তি 30 বছর ধরে ফসল দেয় না, তার জন্য আমরা আইনগত আশ্রয় নেই। রবীন মুর্মুর নেতৃত্বে এগুলান বিভিন্ন অভিযোগ বিভিন্ন জায়গায় দিচ্ছে।
মানে এই অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন বলছেন?
না, এটা সম্পূর্ণ ভিত্তিহীন।
কেন করছে আপনাদের বিরুদ্ধে বারবার অভিযোগ?
ওই যে আমাদের রবীন মুর্মু আমাদের মায়ের মন্দিরের সম্পত্তির ফসল দিচ্ছে না 30 বছর ধরে, এর জন্য আমরা আইনের আশ্রয় নিয়েছি, ওর হাতে ঘা লেগেছে, এই জন্য রবীন মুর্মু আরও কিছু সঙ্গত নিয়ে এই সমস্ত কাজকর্ম করছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এটা মন্দিরের নামে সম্পূর্ণ আসুক, বা মন্দির যেটা এলাকার যে আপনার প্রায় 10-12 হাজার ভক্ত আছে, সেই ভক্তদের আন্ডারে এটা থাক এবং ভক্তরা এখানে আনন্দ ফুর্তি করুক বা পূজা পার্বণ সুষ্ঠুভাবে হোক।
প্রশাসন কেন হস্তক্ষেপ করছে না এটা নিয়ে?
প্রশাসন হস্তক্ষেপ করছে না বলতে আমরা আইনের আশ্রয় নিয়েছি, প্রশাসন দেখছে।
পিন্টু কুণ্ডুর রিপোর্ট, Star Sambad, হিলি।